প্রতিদিন বিকেলে নাস্তা হিসেবে কিছু না কিছু বানাতে হয়, আর বাসায় পুচকো পাচকা থাকলে তো কোনো কথাই নাই, কিছু না কিছু বানাতেই হবে। পুচকো পাচকাদের তো আবদারের শেষ নাই। তো আমি সবসময় চেষ্টা করি তাদেরকে একেবারে সহজভাবে, একেবারে সহজ কোনো নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। মানে আমার আবার বেশি ঝামেলার কোনো নাস্তা টাস্তা বানাতে একদমই ভালো লাগে না। তো আজকে আমার বড় মেয়ের আবদার ছিল তাকে রোল বানিয়ে দিতে হবে। তো রোল বানাতে একটু আমার ঝামেলাই মনে হয়, তো আমি ভাবলাম যে একেবারে সহজভাবে যেভাবে বানানো যায় সেভাবে তাকে আজকে আমি রোল বানিয়ে দেবো, তাও আবার চিকেন রোল। তো এই চিকেন রোলটা বানানোর জন্য এখানে আমি এক টুকরা চিকেন নিয়েছি। তো একেবারে সলিড যে মুরগির মাংসটা থাকে সেই মাংসটা নিয়ে বেশ কিছুটা পানি আর একটু লবণ দিয়ে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো মুরগির মাংসটা যখন সিদ্ধ করা হয়ে গেছে তখন এটা আমি কাঁটা চামচের সাহায্যে একটু ঝুরা করে নিয়েছি। পরে চুলায় একটা কড়াই সামান্য একটু তেল দিয়ে সেখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু ভাজা হয়ে আসছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি ঝুরা করা সেই মুরগির মাংস। ঝুরা করা মুরগির মাংস দেওয়ার পরে এখানে এখন বেশ কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে এখানে আমি আদা রসুন জিরা পেস্ট 1 চামচের মতো দিয়েছি। পরে এখানে দিয়ে দেবো সামান্য একটু ধনিয়া গুঁড়া, জিরা ভাজা গরম মশলা গুঁড়া অল্প একটু দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর অল্প একটু এখানে সয়া সস দিয়ে দিয়েছি। পরে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে যেহেতু সয়া সস দিয়েছি তা লবণের পরিমাণটা একটু বুঝে দিয়ে দিয়েছি। আর এখানে ছোটো সাইজের একটা আলু কুচি করে দিয়েছি। পরে সব কিছু মুরগির মাংস আর আলুর সাথে মিশিয়ে নিয়ে এখন ভাজির মতো করে রান্না করে নেব। তো এখানে আমি কোনো ধরনের পানি দেইনি, মুরগির মাংস আর আলু থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিতে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর চুলা জালটা লো ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এই পুরটা তৈরি করে নিয়েছি। পরে এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তো একটা ছোটো বাটিতে অল্প একটু আটা আর একটু পানি দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি এই রোলটা করার জন্য কিছুটা ময়দা সিদ্ধ করে নেব। তো ময়দা সিদ্ধ করার জন্য খানিকটা পানি আর সামান্য একটু লবণ দিয়ে পানিটা গরম করে নেব। পানিটা ফুটে আসলে এখানে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে ময়দাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো ময়দাটা খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেলে আমি ময়দাটা নামিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। আপনি চাইলে কিন্তু লবণ আর পানি দিয়ে ময়দাটা গুলে নিয়ে রোলের শিটগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে সিদ্ধ করা ময়দা দিয়ে রোলগুলো তৈরি করে নেব। তো যে ময়দা সিদ্ধ করলাম সেটা খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডো থেকে ছোট ছোট অনেকগুলো লেচি কেটে নিয়েছি। এখন প্রত্যেকটা লেচি দিয়ে আমি ছোট ছোট করে পাতলা করে রুটি বেলে নেব। তো যতটা সম্ভব ততটা পাতলা করে নিতে হবে এই রুটিগুলা। তো আমি যতটা পেরেছি সেভাবে রুটি বেলে নিয়েছি। তো বেশ অনেকটা পাতলা করে আমি রুটি বেলে নিয়েছি, আপনারা চাইলে আরও পাতলা করে বেলে নিতে পারেন। পরে এখন এই রুটির ওপরে আমি দিয়ে দেবো বেশ খানিকটা করে সেই চিকেনের পুর। তো চিকেনের পুরটা এখানে কম বেশি করে যে যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে দেবেন। তো এখানে আমি বেশ খানিকটা করে চিকেনের পুর দিয়ে যে ব্যাটারটা তৈরি করলাম আটা দিয়ে, সেই ব্যাটারটা আঙ্গুল দিয়ে চারপাশে আমি মাখিয়ে নিয়েছি। এখন চারপাশটা একটু ভাঁজ করে দিয়ে একটু চেপে চেপে আমি গোল শেপ করে রোলের মতো করে নেব।
তো এই যে আমি চেপে গোল করে রোল করে নিয়েছি। তো একইভাবে আমি সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো ভেজে নেব। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই রোলগুলো ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে ভেজে নিতে পারেন। তবে আমি যেহেতু খুব সহজভাবে নাস্তাগুলো তৈরি করতে চাচ্ছি, সেজন্য এখানে সরাসরি আমি গরম তেলে দিয়ে এই নাস্তাগুলো আমি সুন্দর করে দুই পাশ একটা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। তো এই নাস্তাগুলো ভাজার সময় চুলার জালটা আমি মাঝারি আঁচে করে দিয়েছি। আর এখন সময় নিয়ে আমি নাস্তাগুলো দুই পাশ খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। তো সুন্দর করে যখন দুই পাশে ভাজা হয়ে গেছে তখন তেল ঝরিয়ে তুলে নিয়েছি। তো একেবারে সহজভাবে চিকেনের এই রোলটা কিন্তু ভীষণ মজার ছিল। আমার মেয়েরা তো ভীষণ পছন্দ করেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আমার পেজে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।